সুপ্রভাত বন্ধুরা, আজ হলো চার আগস্ট রবিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হলো, মুখ দেখলেই বোঝা যায় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার খারাপ দিন আসছে, দাবি রকিবুল হুসেনের। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। মাধ্যমিক পাশ না করেও হাসপাতাল খুলে চিকিৎসা, সোনাই থানায় মামলা। কলেজের ইউনিফর্ম আনতে বেরিয়ে কফিনে বাড়ি ফিরল পড়ুয়া, শোকস্তব্ধ পুরো রাতাবাড়ি। রাজ্যের পর্যটন শিল্পের জন্য সুখবর, টাটা গ্রুপের সঙ্গে চুক্তি শীঘ্রই। রাজ্যে ছটি তাজ হোটেল হচ্ছে, ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। যে কোনো সময় বাঁধতে পারে যুদ্ধ, ইসরায়েলে থাকা ভারতীয়দের সতর্ক করল বিদেশ মন্ত্রক। অসমে স্কুল ছুটের হার ভয়াবহ, মাঝপথে স্কুল ছেড়ে দেওয়া শিক্ষার্থীর হার গোটা দেশের মধ্যে সর্বোচ্চ অসমে, উদ্বিগ্ন শিক্ষামন্ত্রী। বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থের পায়ের তলার মাটি নেই, তাই আবুল তাবুল বকছেন। বিজেপি আরএসএসকে খুশি করতে এইরকম মন্তব্য করছেন। কমলাক্ষ দে পুরকায়স্থের মন্তব্যের প্রতিবাদ অভিজিৎ আনসারের। শিলচরে এআইসিসির সম্পাদক পৃথ্বীরাজের উপস্থিতিতে বিভিন্ন দল ছেড়ে কংগ্রেসে ফিরলেন শতাধিক কর্মী। উপনির্বাচনে সবাইকে পাশে নিয়ে লড়বে কংগ্রেস, বিরোধী ঐক্যমঞ্চের বৈঠক আজ। পাঁচ কেন্দ্রে একা লড়ার সিদ্ধান্ত থেকে সরল দল। বাংলাদেশে হাসিনা সরকারের ইস্তফাই একমাত্র দাবি পড়ুয়াদের, মৃতের সংখ্যা বাড়ছে, একটিও কাঁচা ঘর থাকবে না, জানালেন সোনাই শহরের চেয়ারপারসন। ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটল ডিমা হাসাওয়ের উমরাংশুতে। সিমেন্ট ফ্যাক্টরির ক্রেন টাওয়ার ভেঙে একাধিক শ্রমিকের মৃত্যুর আশঙ্কা। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার খারাপ দিন আসছে, তার মুখের দিকে তাকালে বিষয়টি আঁচ করা যায়। শনিবার ধুবড়িতে এ মন্তব্য করেন ধুবড়ির কংগ্রেস সাংসদ রকিবুল হুসেন। ধুবড়ির ছটি পুরসভা ক্রমে ধুবড়ি, গৌরীপুর, গোলকগঞ্জ, বিলাসীপাড়া, চাপড় ও সাপটা গ্রামে পদাধিকার বলে সদস্য হিসাবে শপথ গ্রহণ করতে এখানে এসেছিলেন রকিবুল হোসেন। ওই অনুষ্ঠানেই মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার সমালোচনা করে রকিবুল হোসেন আরও বলেছেন, বিজেপির পুরনো নেতাকর্মীদের কোণঠাসা করে রাখার জন্যই বিজেপির পুরনো নেতারা ক্ষুব্ধ হচ্ছেন এখন। অসমে ভয়ঙ্করভাবে বাড়ছে স্কুল ছুটের হার। মাঝপথে স্কুল ছেড়ে দেওয়া শিক্ষার্থীর হার গোটা দেশের মধ্যে সর্বোচ্চ অসমে। ফলে উদ্বিগ্ন খোদ শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগু। স্কুল ছুটের হার বৃদ্ধির সত্যতা স্বীকার করে শিক্ষামন্ত্রীর দাবি, সংখ্যালঘু এলাকা এবং উপজাতি এলাকায় অধিক স্কুল ছুটের হার, বিষয়টি উদ্বেগজনক। এর জন্য বিভিন্ন ব্যবস্থা নেওয়া হচ্ছে। কিন্তু মিড ডে মিল, ইউনিফর্ম ইত্যাদি সহ শিক্ষা বিভাগের নেওয়া বিভিন্ন পদক্ষেপ সত্ত্বেও যেভাবে স্কুল ছুটের হার বাড়ছে অসমে, সেটা লজ্জায় ফেলেছে সরকারকে। বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থের কংগ্রেস কার্যালয় নিয়ে বিদ্রূপ মন্তব্যের তীব্র নিন্দা জানালেন কাছাড় জেলা কংগ্রেসের সভাপতি অভিজিৎ পাল এবং জেলা মাইনরিটি মোর্চার চেয়ারম্যান আনসার হোসেন বরলস্কর। তারা বলেন, কমলাক্ষ নিজেও জানেন না তিনি কোন দলে আছেন। তিনি না কংগ্রেসের না বিজেপির। কারণ গত কিছুদিন আগে বিজেপির কর্মকর্তারা তাকে কাটিগড়ায় তাড়া করছেন। পায়ের তলায় মাটি নেই দেখে আবুল তাবুল বকছেন কমলাক্ষ। কংগ্রেস একটি ধর্মনিরপেক্ষ দল। কংগ্রেস কার্যালয়ে সব ধর্মের লোক আসেন। কমলাক্ষ আগেও ইসলাম ধর্মের বিভিন্ন কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন। এখন বিজেপি এবং আরএসএসকে খুশি করতে এই মন্তব্য করছেন তিনি। ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটল ডিমা হাসাও জেলার উমরাংশুতে। ডালমিয়া সিমেন্ট ফ্যাক্টরির দুই নম্বর লাইনে ক্রেন টাওয়ার ভেঙে বেশ কয়েকজন শ্রমিক প্রাণ হারিয়েছেন এমনই আশঙ্কা করা হচ্ছে। শনিবার সন্ধ্যারাতে দুর্ঘটনাটি সংঘটিত হয়। জানা যায়, উমরাংশু ডালমিয়া সিমেন্ট ফ্যাক্টরির দুই নম্বর লাইনে একটি নতুন প্রকল্পের কাজ চলছে। আর এই কাজ করছে পাইলিন কোম্পানি নামে একটি সংস্থা। ডালমিয়ার সিমেন্ট কোম্পানির দুই নম্বর লাইনে দিনরাত এই প্রকল্পের কাজ চলছে। ক্রেন টাওয়ার ভেঙে পড়ে অন্তত পাঁচজন শ্রমিকের মৃত্যু হওয়ার আশঙ্কা করা হচ্ছে বলে সূত্রের খবর। তাছাড়া পাঁচজন শ্রমিক গুরুতরভাবে আহত হওয়ার খবর পাওয়া গেছে। শিলচরে দল ত্যাগী সহ অন্যান্য দল থেকে কংগ্রেসে ফিরলেন বহু কর্মী। শনিবার এআইসিসির সম্পাদক পৃথ্বীরাজ প্রভাকর ষাটের উপস্থিতিতে বিভিন্ন দল ছেড়ে শতাধিক কর্মী কংগ্রেসে যোগদান করেন। বিজেপি, এআইইউডিএফ এবং আম আদমি পার্টি ছেড়ে দলে যোগদান করা সবাইকে শিলচর জেলা কংগ্রেস কার্যালয়ে আনুষ্ঠানিকভাবে স্বাগত জানান শিলচর কংগ্রেসের কর্মকর্তা সহ এআইসিসির সম্পাদক।
এদিন এ উপলক্ষে আয়োজিত সভায় বক্তব্য রাখেন এআইসিসির সম্পাদক পৃথ্বীরাজ প্রভাকর সাটে। বক্তব্যে দলের আদর্শ এবং নীতিতে অনুপ্রাণিত হয়ে বিভিন্ন রাজনৈতিক দলের নেতা এবং সমর্থকরা কংগ্রেসে যোগদান করায় দল আগামীতে আরও শক্তিশালী হবে বলে আশা ব্যক্ত করেন তিনি। আসন্ন দলাই বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে দল কোমর বেঁধে ময়দানে নামবে বলে জানিয়েছেন পৃথ্বীরাজ। পাথারকান্দিতে সড়ক দুর্ঘটনায় মৃত্যু হওয়া যুবকের দেহ বাড়িতে পৌঁছাতেই কান্নার রোল। কলেজের ইউনিফর্ম আনতে বেরিয়ে কফিনে বাড়ি ফিরল পড়ুয়া, শোকস্তব্ধ পুরো রাতাবাড়ি। কলেজ ছাত্র জহিরুল আমিনের আকস্মিক মৃত্যুতে শোকস্তব্ধ রাতাবাড়ির শিক্ষাঙ্গন। সকালে নিজের শিক্ষক বাবাকে নিজের স্কুলে ছেড়ে দিয়ে নিজের কলেজের জন্য ইউনিফর্ম আনতে গিয়ে আর বাড়ি ফেরা হলো না কলেজ ছাত্র জহিরুল আমিনের। ময়না তদন্ত শেষে কলেজ ছাত্রের মৃতদেহ বাড়িতে পৌঁছাতে স্বজনদের আর্তনাদে ভারী হয়ে ওঠে রাতাবাড়ি নিতাইনগরের বাতাস। বাংলাদেশে হাসিনা সরকারের ইস্তফাই একমাত্র দাবি পড়ুয়াদের। বাংলাদেশে ক্ষোভ তুঙ্গে, মৃতের সংখ্যা বাড়ছে। শুক্রবার যে আন্দোলন নতুন করে হিংসার ক্ষেত্র তৈরি করেছিল, শনিবার বাংলাদেশের কোটা বিরোধী সেই ছাত্র বিক্ষোভ রীতিমতো গণবিদ্রোহের রূপ নিল। এদিন বিকেলে ঢাকার কেন্দ্রীয় শহীদ মিনারে সহস্র পড়ুয়া, শিল্পী, অভিনেতা, বুদ্ধিজীবী, সাংবাদিক ও সাধারণ মানুষের ভিড়ে দাঁড়িয়ে আন্দোলনকারীরা সরকারের সামনে একটি শর্তই ছুড়ে দিল, তা হল অবিলম্বে পদত্যাগ করতে হবে শেখ হাসিনা সরকারকে। প্রধানমন্ত্রী হাসিনা সহ মন্ত্রিসভার সব সদস্যকে ইস্তফা দিতে হবে, গঠন করতে হবে জাতীয় সরকার। এতদিন নয় দফা দাবি করে আসছিলেন পড়ুয়ারা। এদিন সেই নটির মধ্যে আটটি বাদ দিয়ে শুধু সরকারের ইস্তফার দাবি তুলে ধরেন তারা। মাধ্যমিক পাশ না করেও হাসপাতাল খুলে চিকিৎসা, সোনাই থানায় মামলা। মাধ্যমিকের গণ্ডি পেরোতে না পারলেও বর্তমানে চিকিৎসক রীতিমতো হাসপাতাল খুলে চিকিৎসা পরিষেবা দিচ্ছেন মানুষকে। ওই হাসপাতালে অবৈধ গর্ভপাতের মতো কারবারও চালাচ্ছেন। কার্যত চিকিৎসা নিয়ে ছেলেখেলা করছেন তিনি। এমনই অভিযোগ উঠল সোনাইয়ের এক চিকিৎসক রওশন আলীর বিরুদ্ধে।
এ অভিযোগ জানিয়ে সোনাই থানায় একটি মামলাও পড়েছে। মামলা করেছেন মতিনগরের দিদারকুশ গ্রান্টের বাসিন্দা হুসেন আহমেদ লস্কর। এদিকে তার বিরুদ্ধে উত্থাপিত সব অভিযোগ খারিজ করেছেন রওশন আলী। মামলার কথা তিনি জানেন না, বৈধ সার্টিফিকেট নিয়ে তিনি ডাক্তারি করছেন, ইতিমধ্যে তা প্রমাণিত হয়েছে। ফের তদন্ত হলে সব কাগজপত্র তদন্তকারীদের দেখাবেন তিনি জানিয়েছেন। উপনির্বাচনে সবাইকে পাশে নিয়ে লড়বে কংগ্রেস। পাঁচ কেন্দ্রে একা লড়ার সিদ্ধান্ত থেকে সরল দল। পাঁচ কেন্দ্রের উপনির্বাচনে একা লড়ার পথে হাঁটছিল কংগ্রেস, তাতে বিরূপ প্রতিক্রিয়া হয় বিরোধী ঐক্যমঞ্চে। তাই সিদ্ধান্ত থেকে সরে এখন সব বিরোধী দলকে সঙ্গে নিয়ে ঐক্যবদ্ধভাবে উপনির্বাচনের ময়দানে নামার সিদ্ধান্ত নিতে চলেছে কংগ্রেস। সেই লক্ষ্যে আজ অনুষ্ঠিত হবে বিরোধী ঐক্যমঞ্চের বৈঠক। লোকসভা ভোটের পর এটাই প্রথম আনুষ্ঠানিক বৈঠক ঐক্যমঞ্চের। তবে নির্দিষ্ট কোনো এজেন্ডা নেই, সব কিছু নিয়ে আলোচনার কথা বলেছেন প্রদেশ কংগ্রেসের সভাপতি ভূপেন বোরা। যে কোনো সময়ে বাঁধতে পারে যুদ্ধ, ইসরায়েলে থাকা ভারতীয়দের সতর্ক করল বিদেশ মন্ত্রক। যে কোনো সময় হামলা চালিয়ে বসতে পারে ইরান, তাই ইসরায়েলে বসবাসরত ভারতীয় নাগরিকদের কোনো জরুরি প্রয়োজন ছাড়া বাড়ির বাইরে পা না রাখতে সতর্কবার্তা জারি করল ভারতীয় বিদেশ মন্ত্রক। হামাস প্রধান ইসমাইল হানিয়েকে গোপন অপারেশনে ইসরায়েলি বাহিনী খতম করার পর থেকে যুদ্ধের পরিস্থিতি তৈরি হয়েছে গোটা অঞ্চলে। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজও বরাক উপত্যকার তিন জেলার আকাশ মেঘলার পাশাপাশি প্রচুর বৃষ্টিপাতের পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। করিমগঞ্জ জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি। সোনাই পুর এলাকায় পিএম আবাসের তৃতীয় ডিপিআরের আশি শতাংশ গড় সম্পূর্ণ হয়ে গেছে। বাকি কুড়ি শতাংশ শীঘ্রই সম্পূর্ণ করার জন্য সংশ্লিষ্ট সুবিধা প্রাপকদের প্রথম কিস্তির কাজ তাড়াতাড়ি শেষ করতে হবে, জানালেন পুরসভার চেয়ারপারসন শিলুরানী দাস। শনিবার শহরের নয় নম্বর ওয়ার্ডে পাঁচটি পিএম আবাসের ফিতা কেটে দ্বারোদ্ঘাটন করেন তিনি। এ সময় তার সঙ্গে ছিলেন পুরসভার এক্সিকিউটিভ অফিসার অমৃত হানসে। এদিন শিলুরানী আরও বলেন, শহরে আর কাঁচা ঘর থাকবে না।
এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।